যে এখানে এখানে শিবের শান্তিনাথ শান্তিনাথ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিবের যে শান্তিনাথ শিবের যে এটা কাহিনীটা, এটা হচ্ছে এখানে আপনার বর্ধমান রাজাদের তখন আমল, এই এখানটা পুরো শালবন ছিল।
আচ্ছা, ও
আমাদের এখানে গোয়ালা প্রধান একটা গ্রাম আছে লালবাজার বলে, একটু দূরে দূরে, এখান থেকে হয়তো আপনার দু কিলোমিটার দূরে হবে।
হ্যাঁ, সেটা কোনখানে? একটু দূর। হ্যাঁ হ্যাঁ
আর এটা তো পুরো বন ছিল, সেই বনেতে ওই গরু আসতো, গোয়ালাতে প্রচুর গরু থাকতো, সেই গরু আসতো, চড়তে চড়তে চলে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসার পর অটোমেটিক এই শান্তিনাথের মাথাতে দুধ পড়তো।
তখন তো মন্দির টন্দির কিছু ছিল না।
কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না,
এবং এই কাহিনী কিন্তু অনেক জায়গাতেই শোনা যায়, আপনি যে কথাটা বলছেন অনেক বইয়েতে আমি পড়েছি।
কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, কোনো কিচ্ছু ছিল না।
মানে হ্যাঁ
তো এরপরে ওই যে মালিক সে বলছে, বা আমার গায়ে এত হিষ্টপুষ্ট, এত খাওয়াচ্ছি কিন্তু আমি দুধ পাচ্ছি না কেন?
হ্যাঁ
তাহলে যে গরু চড়াতে যাচ্ছে সে হয়তো কিছু করে দিচ্ছে।
হ্যাঁ
তো তখন তাকে আবার বকাবকি করেছে, সে বলছে না আমি কিচ্ছু জানি না, আমি তো গাই ছেড়ে দিয়ে আমি বসে থাকি।
হ্যাঁ
আর তখন তো এত বাড়ি ঘর দৌড়ও ছিল না, জঙ্গল, জঙ্গলে গায়ে চড়ছে।
হুম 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 হ্যাঁ।
আমার আবার সময় হলে ওরা যখন ঘরে ফেরার চেষ্টা করতো।
তার মানে সেই গরুরা কোথা থেকে চড়তে আসতো, কোন জায়গা থেকে?
এই লালবাজার বলে একটা গ্রাম আছে, এখান থেকে দু কিলোমিটার দূর, সেখান থেকে আসতো।
লালবাজার থেকে আসতো। আচ্ছা, সেখান থেকে আসতো। আর যেহেতু ঘাস আছে জঙ্গলে।
জঙ্গল আছে, গাছ আছে, সেহেতু আসতো, এবার দুধ পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তখন সে মালিক এবার ভাবছে আমি এত গাইকে খাওয়াচ্ছি, এত কিছু করছি, কিন্তু আমি দুধ পাচ্ছি না, তাহলে কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হওয়ার পর এরপর উনি ফলো করলেন, ওই গরুর সাথে সাথে উনি একটু বেলা করে আসলেন।
হ্যাঁ হ্যাঁ
আসার পর উনি দেখছেন যে ওই গায়ের ইয়ে থেকে অটোমেটিক দুধ শিবের মাথাতে পড়ছে।
হ্যাঁ ও
এবং সেই রাত্রেই বর্ধমান রাজাদের তখন আমল, বর্ধমান রাজাদের ওখানে স্বপ্নাদেশ হয় যে আমি ওখানে আছি ওই শালবনে, তো আমাকে ওখানে আমার মন্দির তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো বর্ধমান রাজাদের জমিদার ছিলেন আপনার গড়বেতা বলে, মেদিনীপুর ডিস্ট্রিক্টে গড়বেতা বলে আছে লাহারা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই লাহাদের ওখান থেকে আদেশ হয় যে ওখানে গিয়ে মন্দির তৈরি করো।
হ্যাঁ
আর তখন তো পুরানো দিন, অনেক আগে, তো উড়িষ্যার যেরকম স্থাপত্য সেই স্থাপত্যে এই মন্দির, পুরো পাথরের, কোনো সিমেন্ট ইট কিচ্ছু নেই, পুরো পাথরের মূর্তি মন্দির।
হ্যাঁ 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 সেই হ্যাঁ এইটা পাথরের,
এবং এটার বৈশিষ্ট্যই হচ্ছে আপনার গ্রীষ্মকালে প্রচণ্ড ঠান্ডা, শীতকালে প্রচণ্ড গরম এই মন্দির।
হ্যাঁ হ্যাঁ। আর দেওয়ালও তো দেখছি অনেক পুরু, প্রায় তিরিশ চল্লিশ ইঞ্চি পাথর।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো পাথর, পুরো পাথরের, কোনো ইট নেই, কোনো কিচ্ছু নেই, পুরো পাথরকে কেটে কেটে মন্দির হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ
তো এই মন্দির এইভাবে মন্দিরটা তৈরি হয়েছে, এবার ওনারা তৈরি করেছেন। আর এখানের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে চৈত্র সংক্রান্তিতে আপনার গাজন হয়।
রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে। হুম হ্যাঁ
আর আমাদের এখানে কামাখ্যা বিগ্রহ মা আছেন।
ও
অনেক জায়গায় কামিনে তোলা হয় ঘটে, কিন্তু আমাদের এখানে কামাখ্যা বিগ্রহ আছেন।
হ্যাঁ আচ্ছা।
তো কামাখ্যা বিগ্রহ কখন আসেন?
হ্যাঁ
উনি আসেন চৈত্র মাসের শেষ শনি মঙ্গলবার দিন, মাঝে পাঁচ দিন থাকতে উনি আমাদের এখানে আসেন।
হ্যাঁ আচ্ছা।
এবং আপনার ওই যে নীল পুজো হয় না, নীলের বার বলে না,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
ওই দিন কামাখ্যা মানে নীলাবতীর সাথে নীলের বিবাহ অনুষ্ঠান হয় এখানে রাত্রিতে।
ও,
এবং আমাদের এখানে প্রচুর ভক্ত এখনো হয়।
সেটা এখনো? হ্যাঁ
এবং তখনকার দিনে ভক্তরা ধরুন রাত্রি জাগবে, তাহলে কিভাবে জাগবে?
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য যাত্রার প্রথা ছিল।
হ্যাঁ
তো সেই যাত্রা আজও আমাদের এখনো হয়।
আচ্ছা।
আর ঠাকুর খুব যাত্রা ভালোবাসতেন।
হ্যাঁ
ঠাকুরের ভাগনা বাড়ি হচ্ছে হৃদয় মুখার্জির বাড়ি
হ্যাঁ
হুম।
শিহরে, আর মায়ের মামা বাড়ি হচ্ছে এল্লা পুকুরের পাড়, যেখানে এখন মাতাজিদের আশ্রম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে ওখানে একটা অনুষ্ঠান চলছে, আজকের দিনে ওই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ
তো ঠাকুর এসেছিলেন মামার বাড়ি, আর ঠাকুর ইয়ে সরি ঠাকুর এসেছিলেন মামার বাড়ি, ভাগনা বাড়ি, আর মা এসেছিলেন মামার বাড়ি। হ্যাঁ, তো এরপর যাত্রা চলছে, গাজন চলছে, তো ওনারা যাত্রা দেখতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখনকার দিনে আমাদের রেওয়াজ ছিল, এই যে চাতালটা দেখছেন, এখানেতে আপনার মেয়েরা বসবে, মানে যা ঝিউড়ি, ঝিউড়ি বুঝেন তো, মানে এখানে যাদের বাপের বাড়ি আর কি, তাদেরকে ঝিউড়ি বলে আমাদের এখানে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সিউড়ি, হ্যাঁ
তো সেই ঝিউড়িরা বসবে এখানে, আর ভক্ত বা ছেলেরা ওরা বসবে আট চালাতে, আট চালাতে ওখানে যাত্রা হয় যেখানে ওখানে বসবে।
হ্যাঁ উল্টো দিকে, হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই যে আটচালাটা দেখছেন, ওইটা কিন্তু টিনের ছিল এবং কাঠের খুঁটি ছিল।
হ্যাঁ আচ্ছা।
মিশনের মিশন মহারাজরা ওইটাকে কংক্রিট করে দিয়েছেন, এখন ওখানেই যাত্রা হয়।
ও
এবার মাকে যখন তার
আচ্ছা, একটা কথা বলছি, যাত্রার সময় কি আপনারা সারদা মা বা রামকৃষ্ণদেবের ছবি টবি আনেন এখানে?
না, আমাদের বাবা থাকেন, বাবাই বাবাই সাক্ষী হিসাবে থাকেন।
ও বাবা আছেন, বাবাই সাক্ষী হিসাবে।
তো যাত্রাতে কি হয়েছিল আপনি ঠাকুর মায়েরটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, দিয়ে এবার যাত্রাতে ঠাকুর এসছেন যাত্রা দেখতে, মাও এসছেন যাত্রা দেখতে।
বাচ্চাটা কোলে। হ্যাঁ
এবার মাকে মায়ের যারা ইয়ে আত্মীয় আর কি, ধরুন ইয়ে আর কি, যেমন ঠাকুমা দিদিমা, হ্যাঁ, ওরা জিজ্ঞাসা করছে তুই কাকে বিয়ে করবি, অনেকে ইয়ার্কি ছলে বলে না, তুই কাকে বিয়ে করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কোলে করে এনেছিল তিন বছর বয়সে। হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন মা ঠাকুরের দিকে আঙুল দেখিয়েছিলেন যে আমি ওকে বিয়ে করব।
হ্যাঁ
তখন কিন্তু কেউ কাউকে চেনে না।
হ্যাঁ
তারপর কি হলো, ঠাকুরের যখন বিবাহের সময় হলো, তখন আবার মেয়ে দেখা চলছে, কোথাও মেয়ে পছন্দ হচ্ছে না।
হ্যাঁ
আর ঠাকুর তো একটু আত্মভোলা ছিলেন।
হ্যাঁ
তখন উনি বলছেন যে তোমাদেরকে কোথাও খুঁজতে হবে না, জয়রামবাটিতে রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে কুটোই বাঁধা আছে, তোমরা ওখানে যাও, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে এখানকার ইতিহাস, মানে প্রথম ঠাকুর এবং
বাহ।
বাবা জানেন, আমরা বইয়ে পড়েছি,
মায়ের যে স্বয়ংবর। হ্যাঁ
হুম।
আপনার মুখে শুনে।
হ্যাঁ, এইটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বব্রত চক্রবর্তী।
আপনার বাহ, খুব ভালো বললেন, thank you.
মানে ঠাকুর ঠাকুর মা আপনার, হ্যাঁ, আপনার থ্রু দিয়ে আমাদেরকে বলে দিলেন।
বাবারই কৃপা। আর আপনি এটা করবেন কাকু, দেখবেন অনেক পাবেন, অনেক পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এর কাছ থেকে আমরা যা পেয়েছি অকল্পনীয়।
হ্যাঁ আচ্ছা। ও
আমরা একে ছাড়া কিছু জানি না, ইনিই আমাদের সব।
শান্তিনাথ সিং।